করার পরে আপনারা তো জানেন, পুলিশ আমাদের এই ভাই বোনদের উপরে যে হামলা, যে নির্যাতন করেছে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। পুরুষ পুলিশ দিয়ে আমাদের নারী শিক্ষকের গায়ে হাত দিয়েছে। এটা কোন সমাজ? মনে হচ্ছে যে ফ্যাসিস্টদের আমলে যে পুলিশ, সেই পুলিশ এখনো এখানে রয়েছে। সেরকম ভাবে আমাদের সাথে ব্যবহার করতেছে, সেরকম ব্যবহার করতেছে। এখন আমি আমাদের যে 6টি কর্মসূচি বা আলটিমেটাম বলে, সেটা আমি বলতেছি। আমাদের যে যোগদানের যে দাবি, এই দাবি না হওয়া পর্যন্ত আমরা আমাদের স্থান ত্যাগ করব না। 2 নম্বর দাবি হচ্ছে, বিনা কারণে আমার যে ভাই বোনদের অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করেছে, তাদের 1 ঘন্টার ভিতরে ছেড়ে দিতে হবে। এবং পুরুষ পুলিশ কর্তৃক যারা আমাদের নারী শিক্ষক শিক্ষিকার উপরে গায়ে হাত দিয়েছে, তার তীব্র নিন্দা জানাতে হবে। এবং তৃতীয় নম্বর দাবি, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় আত্মহত্যা করব। চতুর্থ দাবি, পুলিশ কর্তৃক আমাদের যে ভাই বোন এখন হসপিটালাইজ আছে, চিকিৎসাধীন আছে, এই চিকিৎসার ব্যবস্থা করতে হবে। পঞ্চম হচ্ছে, এই সরকার যেহেতু আমাদের সুপারিশ করেছে, এই সরকার যেহেতু আমাদের দায়িত্ব নিয়েছে, এই সরকার কেন আমাদের এই রাজপথকে রক্তে রঞ্জিত করলো, এর জবাব দিতে হবে। এবং ষষ্ঠ দাবি হচ্ছে, সর্বশেষ যে দাবি, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এই যে প্রহসনের রায়, আমরা এটাকে প্রহসনের রায় বলবো, কেননা এই রায় তো এই সরকারই তো আমাদের স্বীকৃতি দিচ্ছে, এই সরকারের এগেইনস্টে কেন এই রায় হয়? তো এই প্রহসনের রায় অবিলম্বে প্রত্যাহার করে কালকের মধ্যে আমাদের যোগদানের নিশ্চয়তা করতে হবে। এই হচ্ছে
কয়টা পর্যন্ত আপনার আলটিমেটাম?
এটা হচ্ছে কালকে আমি যতদূর জেনেছি আমাদের আপিল হয়েছে, কালকে আমাদের আপিলের শুনানি হওয়ার কথা। তো যেহেতু আপিলের আমি যতদূর জানি যে দুপুরের পরে আপিলের ডিভিশন চালু হয়, তো ওই আপিলের শুনানি পর্যন্ত আমরা এই আলটিমেটামটা বহাল থাকবে।
আপনার নামটা বলবেন?
আমার নাম তালুকদার পিয়াস। আমি এই আন্দোলনের মুখপাত্র বলতে পারেন। আমি তৃতীয় ধাপে একজন সুপারিশপ্রাপ্ত শিক্ষক।
আচ্ছা, তালুকদার পিয়াস।
জি।
মুখপাত্র বলবো?
মুখপাত্র বলতে পারেন।
আন্দোলনের নাম, ব্যানারের নাম?
আন্দোলনের নামটা বলবেন।
তৃতীয় ধাপের সুপারিশপ্রাপ্ত শিক্ষক পরিষদ।
তৃতীয় ধাপে।